আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সতেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। কয়ের উত্তর হবে কাজ করার জন্য শক্তির প্রয়োজন। ক্ষয়ের উত্তর হবে বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে আছে নাইট্রোজেন গ্যাস। গয়ের উত্তর হবে হাওড়া ও কলকাতা শহরের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে বিদ্যাসাগর সেতু। ঘয়ের উত্তর হবে চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। দুয়ের প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ে আছে মানুষ হাঁস মুরগির মতো পাখিদের পোষ মানিয়েছিল কেন? উত্তর হবে ডিম মাংস পাবার জন্য। ক্ষয়ের উত্তর মঙ্গল গ্রহে পাঠানো সন্ধানী যানের নাম কি? উত্তর হবে মার্স রিকনসন্স অরবিটার। নেক্সট প্রশ্ন, রাতের বেলা কোন তারা দেখে দিক নির্ণয় করা যায়? উত্তর হবে ধ্রুব তারা। ঘয়ের প্রশ্ন, কোন ঋতুতে সাদা কাশফুল ফোটে ও সাদা পেঁচা তুলোর মতো মেঘ আকাশে দেখা যায়? উত্তর হবে শরৎকালে। তিনের প্রশ্ন আছে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। প্রথমে আছে গাছ আমাদের কী কী কাজে লাগে? দেখো উত্তর হবে পরিবেশ থেকে সিও টু গ্রহণ করে গ্রহণ করে গাছ আমাদেরকে ও টু গ্যাস দান করে। দু নম্বর গাছের কাছ থেকে আমরা খাদ্য পেয়ে থাকি। তিন নম্বর গাছ ছায়া দান করে। চার নম্বর গাছের কাছ থেকে আমরা কাঠ পাই যা জ্বালানি আসবাবপত্র হিসেবে ব্যবহার করি। ক্ষয়ের প্রশ্ন আছে নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কি? নদীর ধারে থাকা বিপজ্জনক কেন? উত্তর হবে দেখো নদীর ধারে জনবসতি গড়ে ওঠার প্রধান কারণ বাড়ির কাছে নদী থাকলে নৌকা চালানো যায়, নদীতে ভেলা বা নৌকার সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গা শস্য, কাঠ, পাথর আরও অনেক প্রয়োজনীয় জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়া যায়। জলপথে এই যোগাযোগের জন্য ব্যবসা বাণিজ্যের উন্নতি হয়েছিল। আর নদীর ধারে থাকার বিপদ হলো বন্যা। প্রচুর বৃষ্টিপাতের ফলে নদীর জল উপচে পড়ে বন্যার সৃষ্টি করে, মানুষের অনেক ক্ষতি হয়। গয়ের প্রশ্ন বলেছে দেখো গাছ কিভাবে খাবার তৈরি করে? উত্তর হবে গাছ তার শরীরে সবুজ অংশগুলিতে খাবার তৈরি করে। খাবার তৈরির সময় গাছ বাতাস থেকে সিও টু গ্যাস, মাটি থেকে জল ও প্রয়োজনীয় কিছু খাদ্য উপাদান গ্রহণ করে আর সূর্যের কাছ থেকে আলো নিয়ে তার পাতায় বা সবুজ অংশে গাছ খাবার তৈরি করে। ঘয়ের প্রশ্ন আছে বিষম লাগে কেন? উত্তর হবে খাবার খেতে গিয়ে অসতর্কতার কারণে অনেক সময় বিষম খেতে হয়, কারণ খাবার খাবার গেলার সময় খাবার অনেক সময় শ্বাসনালীতে চলে যায়, সেটা যাতে ফুসফুস পর্যন্ত গিয়ে বিপত্তি না ঘটায় তাই তখন কাশি শুরু হয়, সেটাই বিষম লাগা বলে। এরপর আছে ইংরের প্রশ্ন প্রশ্বাস ও নিঃশ্বাস কাকে বলে? উত্তর হবে দেখে নাও প্রশ্বাস, আমরা বাতাস থেকে শ্বাস নিই একে বলে প্রশ্বাস, আর নিঃশ্বাস হচ্ছে আমরা শরীরের ভিতর থেকে যে সিও টু গ্যাস বাইরে বেরিয়ে যায় তাকে নিঃশ্বাস বলে। তো এই ছিল আমাদের সাত নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।